নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের রুই মাছের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে বাড়ির ওপরে রুই মাছ বিক্রি করতে আসছিল। তো এই ভাস্তাটা আমাদের গ্রামেরই হয়, ও রুই মাছ মানে মাছ বিক্রি করে। তো সেখান থেকে আমরা একটা রুই মাছ কিনে নিলাম। আর এই মাছটার ওজন ছিল এক কেজি দুইশো। তো পুরো মাছটাই আমরা কিনে নিলাম। আর ভাস্তাকে বললাম যে মাছটা আমাকে কেটে দাও। তো ভাস্তা মাছটাকে কেটে দিল। তারপরে মাছটা নিয়ে বাড়ি চলে এলাম। তারপর আমি মাছটা ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নেব একদম পরিষ্কার করে। এই মাছটা কিন্তু পুকুরের টাটকা মাছ ছিল, জানি না মাছটা খেতে কেমন লাগবে, দেখতে তো ভালোই মনে হচ্ছে। আর এই যে তেলটা দেখুন কত বড় তেলটা, পুরো তেল জমে গেছে। মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এরপর মাছের মধ্যে দিয়ে দেব লবণ দেড় চামচের মতো, আর এক চামচের মতো দিয়ে দেবো হলুদ। হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে এক এক করে মাছের পিসগুলো দিয়ে তেলের মধ্যে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছ কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে একদম লাল করে ভেজে নেব। আর এদিকে দেখুন মাছ ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজেছি মাছগুলো। তারপরে মাছগুলো আমি একটা থালায় তুলে নেব। আর আজকে আমি কিন্তু রান্নাঘরে রান্না করেছি বন্ধুরা। আর এখানে আমি দুটো আলু ভালো করে ছিলে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি লবণ আর সামান্য একটুখানি হলুদ দিয়ে আলুগুলো কিন্তু একদম লাল করে ভেজে নেব। এরপর আমি আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর আলু কিন্তু ভালো করে ভেজে নিলে মাছের ঝোলের আলু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর ওখানে আরেকটুখানি সরিষার তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দেবো একটু থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এখানে একটু গ্রেট করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা দিলে মানে মাছের ঝোলটা একটুখানি ঘন হবে, মানে গাঢ় হবে, আর খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নেব। আর এখানে কষানো হয়ে গেছে আমার। এরপর দিয়ে দেব ঝোলের জন্য জল। ঝোলের জন্য জল দিয়ে জলটা একটুখানি ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু আমি লবণ দিয়ে নিই, তো পরিমাণ মতো এখানে দুই চামচ লবণ দিয়ে দিলাম ছোটো চামচ দিয়ে। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এরপর মাছগুলো দিয়ে আমি খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে দেব।
আর দুই থেকে তিন মিনিট একটুখানি মাছের ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেবো এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা, কারণ আমি বেশি লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা, সেই জন্য এখানে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঝোলটাও কিন্তু ফুটে অনেকটা কমে গেছে। এরপর একটা বাটিতে তুলে নিয়েছি। আর সত্যি কথা বলতে মাছের ঝোলটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল বন্ধুরা। আপনাদের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।